এই মারুফ কই যাও? ছাদে গুড্ডু রাম আজকে, চলো ছাদে যাও। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সব ভালো আছেন। অনেকদিন পর আমরা ছাদে গুড্ডু রেতে চলে এসে পড়ছি, ঠিক আছে? তো আমার সাথে মারুফ, মারুফ মারুফ গুড্ডি কিন্তু অনেক দূর লয়ে গেছে গা। ওই গুড্ডিটা মারুফ ওটা কাইটা আলাই দিলা, আরে রে করা। ওই যে মামা পরকে যাচ্ছে, আর ওই যে ওরে খায়া দিচ্ছে পুরা। ওটা কি বাজা লাইছে নাকি? না বাজা নাকি? ওই যে আমবাইচা খেলার মাঠ, তো ওই যে বাবুবাজার ব্রিজ দেখা যায়, বাবুবাজার না সরি, হ্যাঁ বাবুবাজার ব্রিজ তো আমাকে এদিকে পড়ছে কদমতলির ডাল। ওই যে ওই পার, ওই যে মিটফোর্ড। মারুফ দেখি কে মারুফ করা ভিউ রাখতেছে তোমারে। অনেকদিন পর গুড্ডুরিতে এসেছি বুঝছো, আমি ছাদে। গুড্ডুরিতে বলতে কি সবসময় তো আমরা থাকি না ভাই, ব্যস্ত থাকি। পরে আর কি দেই তোমার হাতে গুড্ডি, তো আর কি অন গুড্ডু রামো। কি একটা অবস্থা, গুড্ডি দিয়ে পাগল হয়ে গেছে গা। ওইরা গেলি শেষ, ওইরা গেলি শেষ। ওরে রে কই গেল? একটা মারুফ খায়া দিছে, এই জায়গাটা পুরো ফাঁকা বানাই দিছে। কো মারুফ গুটি মুটি এই পিছে একটা আছে,
নাই ভাই, যান ওই জায়গায় যান।
আর দূরে যাবো
হ্যাঁ যান।
চারপাশের ওয়েদারটা লইলো
গাও নিমু
আমার ভাই, করা করা ওয়েদার হলো ওই দিক থেকে গেল মারুফ, এই যে দিক দাও আমার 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 দিকে ওয়েদার লাও। এই যেটা পড়ছে সুতা কমা দিমু।
কমান। বন্ধ করলাম ভাই।
টানা টানি হয়ে গেছে, আমরা কাটা খেয়ে গেলাম না। ওরে রে দুইটা খেয়ে দিলা, আমার হাত ব্যথা হয়ে গেছে গা মিয়া। উ যে মারুফ ওটাও খাইয়া দিছে। সুতাগুলা করা আছে, সুতাগুলা করা আছে। তো আমরা সচরাচর মানে গুড্ডি উড়াই না, তো মাঝে মাঝে যদি হাতের সামনে পড়ে যায় তো এটি তো শৈশবের স্মৃতি। তো আর কি মারুফ গেলাম, মারুফ চলো তুমি বাসার ছাদে যাই। পরে মারুফকে ভাই চলেন ছাদে যাইবেন চলেন। পরে আর কি ছাদে এই যে গুড্ডি উড়াইতেছে, মারুফে বন করছে, ঠিক আছে। পরে আর কি একটা গুড্ডি আশেপাশে পরকাইতেছিল, বাড়ি মারতেছিল, মারুফ আবার ওরে খাইয়া দিছে। অন আবার আরেকটা খাইছে, তো আমার হাত ব্যথা হয়ে গেছে গা, আমি তো অভ্যাস নেই আমার। তো আরেকটা মনে উ যে মারুফ দূরে যা লাগাই দিছে, উ যে দেখছো ওই যে দুইটারে লাগাই দিছে। ওয়েদারটা করা আছে। অবশেষ মারুফ কাটা খাইছে, মারুফের গুটিটা পুরা কাটা পড়ে গেছে। মারুফ কটা খাইলা, কটা কাটলা? দুইটা। মারুফ দুইটা কাটছে। ও যে ওটা ওদিক থেকে খাইয়া দিছে, ও যে বারোতলার ওদিক থেকে অনেক সুতো লাগে গেছে। তো আর কি এখন প্রায় সন্ধ্যা পর্যায়ে হয়ে গেছে গা, তো একটু পর নিচে যাবো, ঠিক আছে। তো মারুফের বন্ধু নামাজের জন্য ডাকছে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে যে বন্ধু বান্ধব নামাজের জন্য বন্ধু বান্ধবরে ডাকে, খুব কমই আছে। এই যে সুতার জন্যই ধরছি, কি জানি কয়টা ভুলে গেছি গা, ভুলে গেছি গা। ও যে একটা লোড আইতাছে, ঠিক আছে, এটা ছাদের উপর দিয়ে যাইবো, অনেক সুতা লয়ে আইতাছে।
উড়া উড়া।
ওই আবার এই জায়গায় ভুরকি দিতেছে, উড়া উড়া ও ওরা। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওদিকে কই পেটটি পাইছো? ও ওই যে ওদিকটা পেটটি পাই গেছে না, এই যে এই যে এই যে পেটটি, এই যে এই যে এই যে ভালোই সুতা আছে। করা ওয়েদা। ওই যে গুড্ডি, ওই যে গুড্ডি।